এই ভিডিওতে প্রথম একশো জন যারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের হেল্প করবেন তাদেরকে আমরা দিচ্ছি ফায়ার বোল্টের এই নিক ব্যান্ডটা, ঠিক আছে?
অসাধারণ, দারুণ দারুণ
এই একশো জনকে দেওয়ার পরে পরে আরো যারা একশো জন লাইক কমেন্ট শেয়ার করবেন তারা পেয়ে যাবেন ইয়ারবাডস।
তো এর এরপরে যারা আছে, যারা শেয়ার করছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, তারা কিন্তু দোকানে আসছে, তাদের জন্য থাকছে আকর্ষণীয় অফার।
দারুণ, মানে গিফটের ছড়াছড়ি, তাদের জন্য গিফট, মানে লাইক কমেন্ট শেয়ার যারাই করছে, অসাধারণ, মানে লাইক কমেন্ট শেয়ার যারাই করছে এই ভিডিওতে সবার জন্য কিছু না কিছু
একদম তার দোকানে আসতে হবে, আসলে আমরা সঙ্গে সঙ্গে তাদের দিয়ে দেবো, ঠিক আছে? একদম
সবার জন্য রয়েছে।
গিফটের ব্যবস্থা রয়েছে।
একদম ঠিক আছে।
অসাধারণ। এ কি খারাপ হবে না ফোনটা?
ধুয়ে দেখুন, নতুন নতুন সবাই ফোন ধয় সামনে দিয়ে, ঠিক আছে? আমি পিছন দিয়ে ধুয়ে দেখাচ্ছি, ঠিক আছে? চার্জিং সকেটের ভেতরে ভেতরে সব জায়গায় জল দিয়ে দিচ্ছি, দেখা যাক কি হয়।
দারুণ, মানে খারাপ হবে না তো?
না খারাপ হবে কেন, সব ফোন ওয়ার্কিং কন্ডিশনে থাকবে, ঠিক আছে?
এই ফোনটা মার্কেটে দেখেছো কোথাও তুমি?
এটা না তো, এটা তো এখনো মার্কেটে সেভাবে আসেইনি,
একদম একদম নিউ লঞ্চিং প্রোডাক্ট।
একদম নিউ লঞ্চিং প্রোডাক্ট,
এটা কিন্তু তুমি ঠিকঠাক মতন কোনো দোকানে পাবেও না। এবং এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে ফিফটিন থাউজেন্ড, পনেরো হাজার টাকা একদম।
মাত্র ফিফটিন থাউজেন্ডে।
এবং শুধু
five G phone,
এটা ফাইভ জিও।
ফাইভ জি ফোন দিয়ে দিচ্ছি, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে ফাইভ জি ফোন দিচ্ছি, এবং শুধু ফোন দিচ্ছি না, তার সাথে ডিসকাউন্টও দিচ্ছি কিন্তু।
একদম
অসাধারণ
card discount
card discount তুমি ওয়ান থাউজেন্ড, হাজার টাকার কার্ড ডিসকাউন্ট পাবে। এবং লো রেঞ্জের ফোনেই শুধু কার্ড ডিসকাউন্ট দিচ্ছি তা না, লো রেঞ্জের ফোনে থাকছে হাজার টাকার ডিসকাউন্ট।
অসাধারণ,
এবং যদি হাই এন্ডে যাই, S twenty four আলট্রার সাথে তুমি পাচ্ছ ষোলো হাজার টাকা,
S twenty four ultra.
ষোলো হাজার টাকা, অসাধারণ, দারুণ।
একদম ষোলো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
ভিভো ভি থার্টি সিরিজ সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্টের সাথে নতুন কালারগুলো একবার দেখে নিন।
তো এবার ভিডিওর প্রথম ধামাকা হচ্ছে, মানে সবচেয়ে আকর্ষণীয় যেই কথা, সেই কথা হচ্ছে মাইনাস ওয়ান Cibil এ কিন্তু আমরা জিরো ডাউন পেমেন্টে ফোন দিচ্ছি।
মাইনাস ওয়ান Cibil,
মাইনাস ওয়ান Cibil এ জিরো ডাউন পেমেন্টে ফোন দেবো। সুবীর ওয়াচ সেন্টার প্রথমবার বিরাটিতে মাইনাস ওয়ান Cibil এ জিরো ডাউন পেমেন্টে।
অসাধারণ। নমস্কার দাদা, আবার এসে গেলাম সুবীর ওয়াচ সেন্টারে।
নমস্কার।
এর আগেও তো অনেক ধামাকাদার ভিডিও সুবীর ওয়াচ সেন্টার দিয়েছে কলকাতা সিটি অফ জয়ের পেজে, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
একদম একদম
আর সুবীর ওয়াচ সেন্টার মানেই তো ধামাকাদার গিফট, তো আজকেও নিশ্চয়ই কিছু ধামাকাদার গিফট থাকছে।
তো একদম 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 সুবীর ওয়াচ মানে ধামাকা। আমরা যখন ভিডিও করি তখন আমরা কিছু গিফট অ্যারেঞ্জ করেই ভিডিও করি, ঠিক আছে? আমাদের ভিডিও মানেই ধামাকাদার গিফট, ঠিক আছে?
একদম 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 দেখতেই পাচ্ছেন সুবীর ওয়াচ সেন্টার মানে একদম ফোনের কি বলবো ভান্ডার বলা যায় যেটাকে। আর ফোন কিনলেই থাকছে ধামাকাদার সমস্ত গিফট। দাদা একবার গিফটটা তোমার মুখেই বলে দাও যে ফোন কিনলে সে কি কি থাকছে।
তা গিফট তো আচ্ছা, প্রথমে আমরা ভিডিওতে যেটা প্রথম ভিডিওর কাজ যেটা করে দিই, আমরা লাইক কমেন্ট শেয়ারে কি দিচ্ছি প্রথম আমরা ওটাতে চলে আসি।
একদম বলো।
তো আমরা প্রত্যেকবার লাইক কমেন্ট শেয়ারে যে গিফটগুলো দিই, এর থেকেও আমরা আরো গিফটের মান আরো বাড়িয়ে ফায়ার বোল্টের আমরা এই নিক ব্যান্ডগুলো আমরা দিচ্ছি।
অসাধারণ অসাধারণ, ফায়ার বোল্টের নেকব্যান্ড নেকব্যান্ড গুলো গিফটে থাকছে, অসাধারণ।
একদম একদম প্রথম একশো জন যারা লাইক কমেন্ট শেয়ার করবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন, আমরা প্রত্যেককে ফায়ার বোল্টের এই সুবীর ওয়াচ সেন্টার বিরাটিতে ফায়ার বোল্টের নিক ব্যান্ড দেবো, ঠিক আছে?
কি আচ্ছা, দারুন দারুন। আচ্ছা, প্রথম একশো জনের ব্যাপারটা তো বোঝা গেল।
তা প্রথম একশো জন তো কয়েক সেকেন্ডেই হয়ে যায়, তা তারপরে যারা লাইক কমেন্ট শেয়ার করবে তারা কি পাবে, তারা কি পাবে একটু দেখিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ, তারা কি পাবে?
প্রথম একশো জনের পর যারা করছে তারা পাচ্ছে হলো বাডস, ইয়ারবাডস।
অসাধারণ, মানে প্রথম একশো জনের পরে মানে একশো এক থেকে দুশো পর্যন্ত যারা কমেন্ট আর
ঠিক আছে?
একদম।
শেয়ার করছে তাদের দেওয়া হবে বার্ডস।
তাদের দেবো বার্ডস। হ্যাঁ, তা এবার পয়লা বৈশাখ আসছে, ঈদ আসছে, এই শুভ দিনগুলোতে যদি নতুন জামা কাপড় হয় তাহলে কেমন হয়, তা তার জন্য আমরা নিয়ে এসেছি।
অসাধারণ, একদম একদম
তারপরের একশো জন যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য আমরা নিয়ে এসেছি এরকম টি শার্ট, ঠিক আছে?
অসাধারণ। মানে তারপরে মানে কেউ কাউকেই ফেরাচ্ছে না সুবীর ওয়াচ সেন্টার, দেখতেই পাচ্ছেন।
না ঠিক আছে, টি শার্ট গুলো একটু দেখে নিন,
অসাধারণ, দারুণ দারুণ, দেখতেই পাচ্ছেন দারুণ।
ঠিক আছে।
পয়লা বৈশাখ আর ঈদের জন্য দারুণ গিফট বলা যেতে পারে।
এবার তো এক এক জায়গায় আসে খালি লাইক কমেন্ট শেয়ার করেই গিফট দেয়, তারপর প্রোডাক্ট দেখাতে পারে না, প্রোডাক্ট থাকে না দোকানে।
একদম
এটা মানুষ অনেক হ্যারাসমেন্ট হয়। এরকম অনেক কাস্টমার অনেক দূর দূরান্ত থেকে এসছে, বলেছে যে অমুক জায়গায় ভিডিও দেখে এসেছিলাম কিন্তু প্রোডাক্ট দেখতে পাচ্ছি না, এটা নেই, ওয়ানপ্লাস নেই, অ্যাপেল নেই, এটা নেই, নাথিং ফোন নেই।
একদম
তা এদের অনেক প্রবলেম হয় কাস্টমারদের, ঠিক আছে।
একদম
তা আপনি বিরাটিতে সুবিধা আছে আসলেই একমাত্র সব রকম প্রোডাক্ট পাবেন, ঠিক আছে।
একদম, মানে প্রচুর কালেকশন দেখতেই পাচ্ছেন।
আমাদের কাছে কিন্তু কোনো প্রোডাক্ট নেই এমন হবে না, মোটরোলা, নাথিং ফোন, ওয়ানপ্লাস সমস্ত কিছু পাবেন, ঠিক আছে।
দারুণ দারুণ দারুণ, মানে হিউজ কালেকশন।
হ্যাঁ, তো লাইক কমেন্ট শেয়ারের যে গিফটগুলো আমরা দেখালাম ওগুলো আপনারা নেওয়ার জন্য কিভাবে আসবেন তা আমাদের ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন নাম্বারগুলো ওখানে কল করবেন, আমরা আপনাদের কিন্তু হেল্প করে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
তা আর একটা কথা বলি, যারা আমাদেরকে মানে প্রত্যেকবার লাইক কমেন্ট শেয়ার করে, অনেক কাস্টমার আছে যারা গিফট নিতেও আসে না, তাদেরকে বলছি তারা ফোন নাম্বার দিয়ে দেবেন, অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা চেষ্টা করবো আপনাদের গিফটগুলো কুরিয়ার করে দেওয়ার, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ দারুণ, মানে এই প্রথম কেউ বলছে যে গিফটও বাড়িতে পাঠিয়ে দিতে পারবে।
একদম, হ্যাঁ, কারণ আপনারা শেয়ার করছেন কিন্তু কিছু পাচ্ছেন না, অনেকটা দূর থেকে আসতে হয়, তাই জন্য আমরা ওগুলো শেয়ার মানে আমরা কোরিয়ার করে আপনাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে।
একদম একদম একদম, দারুণ দারুণ অফার।
একদম। আর সবাইকে আবারও বলি, যারা এতদিন আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করেছে, প্রচুর প্রচুর শেয়ার করেছে, লাইক করেছে, কমেন্ট করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবারও বলছি আমরা অনেক গিফট নিয়ে এসেছি যেন প্রত্যেক মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পারি, তার জন্য সবাইকে অনুরোধ করছি আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন। যারা মোবাইল পারচেস করছে তারা যেন অনেক তাতে সুবিধা হবে তাদের, তারাও অনেক কম দামে জিনিসগুলো পাবে, সঙ্গে আকর্ষণীয় অফারগুলো পাবে, ঠিক আছে, যেগুলো সব জায়গায় পাওয়া যায় না।
একদম একদম একদম, কোথাওই পাওয়া যায় না বলতে গেলে, মানে সুবীর ওয়াচ সেন্টারই এরকম অফার দিচ্ছে।
এক একদম একদম।
এছাড়া আজকে যে সব থেকে বড় ধামাকা রয়েছে, যে ফোন কিনলে ব্র্যান্ডেড আড়াই হাজার টাকার টি শার্ট ঈদ আর পয়লা বৈশাখের আগে, তো ওটা একটু বলে দাও কি গিফট আছে এটা?
হ্যাঁ, টি শার্টের আগেও আসছি, এবার চলে এসেছে অ্যাপেল কিনলে কার্ড পারচেসে ছ হাজার টাকা ডিসকাউন্ট, ছ হাজার টাকা একমাত্র হ্যাঁ সুবিধা আছে, ছ হাজার টাকা ডিসকাউন্ট।
ছ হাজার টাকা, ছ হাজার টাকা, দারুণ
চব্বিশ মাসের নো কস্ট ইএমআইও কিন্তু আমাদের এখানে হবে, ঠিক আছে। কার্ড পারচেসে ছ হাজার টাকা তো রইলই, সঙ্গে চব্বিশ মাসের নো কস্ট ইএমআই, এক টাকা আপনার এক্সট্রা লাগবে না।
দারুণ দারুণ, অসাধারণ,
সঙ্গে আপনি কি পাচ্ছেন, অন্য জায়গায় ফোন পারচেস করলে তো কিচ্ছু পান না, গ্লাস কভার আপনাকে পয়সা দিয়ে কিনতে হয়, আমাদের এখানে তো ওগুলো ফ্রি রয়েছেই।
একদম
সঙ্গে আপনি পেয়েছেন পুমার original T shirt, একদম।
original T shirt, অসাধারণ অসাধারণ, দেখে নিন দেখে নিন, দারুণ দারুণ,
খালি প্রাইসটা দেখে নিন, two triple nine, two triple nine. এটা কিন্তু অ্যাপেলের প্রত্যেকটা ফোন যারা পারচেস করে প্রত্যেকের জন্য থাকবে।
প্রত্যেককে ফ্রি, দারুণ।
আমরা প্রত্যেকবার পয়লা বৈশাখে দিই, এবারও দিচ্ছি, প্রত্যেককে দেবো, কাউকে ফেরাবো না, ঠিক আছে।
মানে ছ হাজার টাকা তো এমনিই পাচ্ছে অফ, তার তার উপর আরো তিন হাজার টাকা অফ, মানে ন হাজার টাকা অফ।
হ্যাঁ, তার উপরে এটা আমরা দিচ্ছি আপনাকে, ঠিক আছে, একদম। গিফটের কোনো দাম হয় না, আমরা বলতে চাই না, তবুও এটা কোম্পানি ব্র্যান্ডেড পুমার টি শার্ট, ঠিক আছে, একদম লোগোটা দেখে নিন, ঠিক আছে।
দারুণ দারুণ, একদম। এটা তো ব্র্যান্ডেড, দেখেই নিচ্ছে সবাই, দেখেই নিচ্ছে সবাই, একদম একদম। দাদা এই যে টি শার্টটা তুমি দেখালে তিন হাজার টাকার, যে অ্যাপেলের ফোন কিনলে এই টি শার্টটা পাওয়া যাবে, তা বাকিরা কি আর কেউ কিছু পাবে না?
সব প্রিমিয়াম স্মার্টফোনের সঙ্গে দেবো, সব প্রিমিয়াম স্মার্টফোনের সঙ্গে, সব একদম সব প্রিমিয়াম স্মার্টফোনের সঙ্গে, ঠিক আছে।
সব প্রিমিয়াম স্মার্টফোনের সাথেই এই টি শার্টটা ফ্রি। দারুণ দারুণ, ঠিক আছে, তাহলে এক এক করে আমরা তাহলে এবার দারুণ দারুণ দারুণ, আমরা তাহলে এক এক করে আজকে প্রোডাক্ট দেখা শুরু করি।
অনুষ্ঠান সবার জন্য, ঠিক আছে। হ্যাঁ, প্রোডাক্ট দেখা যাক। প্রথমে চলে আসি নাথিং টু এ।
বেশ, আচ্ছা,
নাথিং দেখুন, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, সমস্ত কালার আমাদের কাছে আছে, কোথাও পাবেন না।
ওকে, দারুণ দারুণ।
খালি লাইক কমেন্ট শেয়ারের গিফটের চক্করে পড়লে হবে না, প্রোডাক্টও পারচেস করতে হবে, ঠিক আছে?
প্রোডাক্টটা দেখতে হবে, একদম একদম।
প্রোডাক্টের সঙ্গে অরিজিনাল গিফট থাকবে, ঠিক আছে?
দারুণ দারুণ।
সঙ্গে কার্ড ডিসকাউন্ট দেবো দু হাজার টাকা করে, নাথিং ফোনে দু হাজার টাকা।
দু হাজার টাকা করে কার্ড ডিসকাউন্ট সাথে সাথে, অসাধারণ, দারুণ।
হ্যাঁ, নাথিং ফোনে দু হাজার টাকা করে দেবো, দু হাজার টাকা করে, ঠিক আছে?
নেক্সট।
নেক্সট চলে আসছি ভি টোয়েন্টি নাইন। এবার চলে আসছি ভি টোয়েন্টি নাইন, ঠিক আছে? কার্ভ ডিসপ্লে ফোন, ছাব্বিশ হাজার সঙ্গে কার্ড ডিসকাউন্ট দেবো দু হাজার টাকা করে কার্ড ডিসকাউন্ট।
দারুণ। দু হাজার টাকা করে কার্ড ডিসকাউন্ট এটাতেও,
Cibil কম আছে, লো স্কোর Cibil আছে, একদম যার যত Cibil থাকুক, যত কম Cibil থাকুক, আমরা দেবো আপনাকে ফোন। আপনার স্বপ্নের স্মার্টফোন আপনি আমাদের এখান থেকে পাবেন, ঠিক আছে?
অসাধারণ। মানে স্বপ্নের স্মার্টফোন কিনতে গেলেই সুবীর ওয়াচ সেন্টার।
যত কম Cibil, আপনি যত দূরে থাকুন, যত দূরে থাকুন, আমরা আপনাকে ফোন দেবো। অ্যাড্রেসের জন্য কোনো চিন্তা নেই। কেউ কেউ বলে যে আমাদের দোকান নর্থ চব্বিশ পরগনা থাকলে সেই জায়গার লোকরাই পাবে। আমাদের এখানে যত, আমাদের পেজে গিয়ে আপনারা ভিডিওগুলো দেখে নেবেন, কত দূর দূর থেকে এসে লোক ফোন নিয়ে যাচ্ছে। তারা তাদের পছন্দের ফোন নিয়ে যায়।
একদম একদম
আমরা সাজেস্ট করবো না, আমরা বলবো না আপনাকে স্যামসাংই নিতে হবে, দূর থেকে এসেছেন বলে অন্য প্রোডাক্ট পাবেন না। আমাদের এখানে এগুলো হবে না। সমস্ত রকম ফোন আপনার ইচ্ছা মতন আপনি নিতে পারবেন, ঠিক আছে?
একদম। তাহলে জেনে নিলেন, স্মার্টফোনে আপনার মানে স্বপ্নের স্মার্টফোন পেতে গেলে সুবীর ওয়াচ সেন্টারে আপনাকে আসতেই হবে, এর কোনো বিকল্প নেই।
একদম। সঙ্গে রয়েছে Motorola Moto Razr forty, Edge forty Neo, ঠিক আছে? সমস্ত ফোনগুলো আপনি পেয়ে যাবেন। থার্টি ফোর বারো হাজার টাকায় আট জিবি র্যাম দিয়ে five G phone, no cost ইএমআইতে হবে একমাত্র সুবীর ওয়াচ সেন্টারে, ঠিক আছে?
দারুণ, মানে কোনো Cibil এর চিন্তা নেই, কোনো কিচ্ছু নেই, যে কোনো জায়গা থেকে
না, নো কস্ট ইএমআই হবে সুবীর ওয়াচ সেন্টারে, Motorola, Nothing phone, only Subir watch centre, ঠিক আছে?
একদম। আচ্ছা, তাহলে সুবীর ওয়াচ সেন্টারে যে সমস্ত দর্শকরা ফোন কিনতে আসবে তারা আসবে কিভাবে?
এখানে যে বিরাটি স্টেশন রয়েছে, আপনি তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এখানে আসছে হলো স্মার্ট বাজার। স্মার্ট বাজারের একদম অপোজিটে রয়েছে ডিলাক্স কমপ্লেক্স, তার নিচেই রয়েছে সুবীর ওয়াচ সেন্টার।
আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলো রয়েছে, আপনি সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে গাইড করে দেবো। এটা তো আমাদের এই ব্রাঞ্চ থেকে ভিডিও হচ্ছে, আমাদের আরো রথতলা ব্রাঞ্চ আছে, নিমতা ব্রাঞ্চ আছে, বেলঘরিয়া স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে বাদামতলায় আমাদের রাস্তার উপরে ব্রাঞ্চ রয়েছে, একদম রাস্তার ধারেই আপনি পেয়ে যাবেন।
সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে বাদামতলা, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
রথতলা আমাদের ব্রাঞ্চটা হচ্ছে কামারহাটি মিউনিসিপ্যালিটি ঠিক উল্টো দিকে, ক্ষুদিরাম বসু নার্সিংহোমের পাশেই, ঠিক আছে? তো আমাদের আমরা এখান থেকে ভিডিও করছি বলে এরকম না যে আমাদের ওই ব্রাঞ্চগুলো গেলে তা সেম অফার থাকবে না, তো আমাদের সেম অফার সব জায়গায় সেম সেম
আচ্ছা, ওকে। সুবীর ওয়াচ সেন্টারের সব ব্রাঞ্চেই সেম অফার চলছে।
সুবীর ওয়াচ সেন্টার মানেই অফার।
অফার থাকবে।
আপনার যে কোনো ব্রাঞ্চে যাবেন, প্রত্যেকটা অফার সেম অফার আপনি অ্যাভেলেবেল।
হ্যাঁ,
দারুণ দারুণ। দিদি, এখানে স্যামসাং এর কতগুলো নতুন মডেল দেখতে পাচ্ছি, এগুলোর ব্যাপারে একটু কিছু বলো।
এটা হলো স্যামসাং এর একদম নতুন লঞ্চ মডেল রয়েছে Samsung Galaxy A thirty five এবং এ ফিফটি ফাইভ।
আচ্ছা, মানে একদম ব্র্যান্ড নিউ মডেল এগুলো।
একবার শুধু দেখে নাও লুক। একদম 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 নিউ লঞ্চেস রয়েছে এবং এর সাথে অনেকগুলো অফারও আপনি পাবেন।
দারুণ।
এই Samsung Galaxy A thirty five এবং এ ফিফটি ফাইভ পারচেস করলে আপনি ইনস্ট্যান্ট থ্রি থাউজেন্ড তিন হাজার টাকার আপনি তিন হাজার টাকার আপনি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন।
কার্ড কার্ড ডিসকাউন্ট তিন হাজার টাকা আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, ঠিক আছে?
সাথে সাথে কার্ড ডিসকাউন্ট তিন হাজার
হ্যাঁ,
একদম একদম।
টাকা।
তারপর তো ফোনের কোয়ালিটি আমরা দেখাচ্ছি, জলে ধুয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
দারুণ
এবং তার সাথে এমন নয় যে তুমি তিন হাজার টাকা শুধু ফিনান্স ক্যাশে নিচ্ছ বলে তুমি ডিসকাউন্ট পাচ্ছ, ফিনান্সও এর মধ্যে অনেক রকম স্কিম রয়েছে।
দারুণ দারুণ।
যেমন এগুলো আপনি আপ টু পনেরো মাস জিরো ডাউন পেমেন্টে ফিফটিন মান্থস অবধি নো কস্ট ইএমআই কিন্তু এগুলোর হয়ে যাবে।
আচ্ছা,
ফিনান্স সিস্টেমের এবার সবচেয়ে বড় ধামাকাটা হলো মাইনাস ওয়ান সিবিলেও কিন্তু আমরা জিরো ডাউন পেমেন্টে ফোন দেবো, যেটা আজ পর্যন্ত কখনো হয়নি, ঠিক আছে?
বলছো কি মাইনাস ওয়ান সিবিলেও?
ফোন ইন্ডাস্ট্রিতে এই প্রথমবার আসছে মাইনাস ওয়ান সিবিলে জিরো ডাউন পেমেন্ট দেবো আমরা, ঠিক আছে?
অসাধারণ, মানে এই অফার সুবীর ওয়াচ সেন্টার ছাড়া কেউ দেবে না আপনাকে।
মাইনাস ওয়ান সিবিলে জিরো ডাউন পেমেন্ট, আবারও বলছি, ঠিক আছে? যাদের Cibil নেই, মাইনাস ওয়ান Cibil, তারা পাবেন এবার জিরো ডাউন পেমেন্টে ফোন আমাদের।
দারুণ দারুণ দারুণ, অসাধারণ
এবং তার সাথে আরও আমরা যখন দেখালাম নতুন লঞ্চ, আরও দেখিয়ে দিই Samsung Galaxy S twenty four, এটাতে আপনি আপ টু নাইন থাউজেন্ড আপনি ন হাজার টাকা অবধি ডিসকাউন্ট পেতে পারেন।
একদম। আচ্ছা,
এবং যদি আপনি ফিনান্সেও নিয়ে থাকেন তাহলে টোয়েন্টি ফোর মান্থসের নো কস্ট ইএমআইতে আপনি অ্যাভেলেবেল পাবেন। যে কোনো জায়গার ডকুমেন্টসে আপনি এটা পারচেস করতে পারেন। এবং তার সাথে রয়েছে Samsung Galaxy S twenty four ultra, যেটা এআই দিয়ে এসেছে, এবং এই ফোনটার সাথেও আপনি পাচ্ছেন হলো ষোলো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
দারুণ দারুণ। আচ্ছা, ষোলো হাজার টাকার ভাবাই যায় না, ভাবাই যায় না।
একদম একটা ফোন কিনছেন তার সাথে আপনি ষোলো হাজার টাকার ডিসকাউন্ট পাচ্ছেন এবং
সুবীর ওয়াচ সেন্টারই একমাত্র দিচ্ছে ষোলো হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, ভাবাই যায় না।
Discount, এবং তার সাথে আপনি এটাও যদি ফিনান্সে চান আপনি চব্বিশ মাস অবধি নো কস্ট ইএমআইতে আপনি ফিনান্স করতে পারেন। তো এবার তো গেল অনেক ফোনের কথা, তো আমরা এবার একটুখানি ট্যাবলেটসের দিকে চলে যাই।
দারুণ দারুণ
তো অনেকেই আছে যে ফোন কিনছি কিন্তু আমরা অনেক এখন পড়াশোনার জন্য ট্যাবেরও দরকার হয়।
একদম।
আপনি স্যামসাং এর প্রত্যেকটা ট্যাবলেটস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ,
এগুলো ফাইভ জি রয়েছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি দিয়ে ফাইভ জি ট্যাব আপনার শুরু হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা থেকে।
আচ্ছা,
এগুলোও আপনি জিরো ডাউন পেমেন্টে নিতে পারেন নো কস্ট ইএমআইতে, একমাত্র সুবীর ওয়াচ সেন্টারে।
দারুণ দারুণ দারুণ। একমাত্র সুবীর ওয়াচ সেন্টারই পাবেন এসব অফার,
আর স্যামসাং এর এম সিরিজ, এফ সিরিজের ফোনগুলো যেগুলো কোথাও পাওয়া যায় না, সেগুলো কিন্তু আপনি সুবীর ওয়াচ সেন্টারে আসলে পেয়ে যাবেন একদম।
সেগুলোও পাওয়া যাবে। দারুণ ব্যাপার,
এবং এটা যদি আপনি ক্যাশে নিতে চান সেক্ষেত্রেও আপনি card discount three thousand তিন হাজার টাকার আপনি কার্ড ডিসকাউন্ট পাবেন।
F fifteen, F fifteen
দারুণ দারুণ।
দেখুন এই একটা ফোন এফ ফিফটিন, কি কি ফিচার্স আছে বলে দাও একটু।
এটা স্যামসাং গ্যালাক্সি এফ ফিফটিন, আপনি এই মডেলটা হয়তো কোথাও পাবেনও না, কিন্তু আমাদের এটা সুবীর ওয়াচ সেন্টারে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা মার্কেটে দেখাই যায় না কিন্তু অ্যাকচুয়ালি, সত্যি কথা বলতে।
একদম এফ ফিফটিন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এটার দাম রয়েছে ফিফটিন থাউজেন্ড, পনেরো হাজার টাকা, এবং এটাই আপনি কার্ডে ইনস্ট্যান্ট হাজার টাকার ডিসকাউন্ট এই ফোনটাতেও আমরা দিচ্ছি।
প্রথম কথা এই ফোনটা পাওয়াই যায় না, আমি তো প্রথম দেখছি,
পনেরো হাজার টাকা অ্যামোলেড ডিসপ্লে দিয়ে ফোন করেছে এটা।
একদম।
ভাবাই যায় না। সবারই একটা শখ থাকে একটা আইফোনের, তো তোমার কাছে আইফোনের কি কি কালেকশন রয়েছে?
একদম একদম। আইফোনে আমাদের থার্টিন থেকে শুরু করে ফিফটিন প্রো ম্যাক্স অব্দি, one T B fifteen pro max অব্দি সমস্ত স্টক, সমস্ত কালার আছে।
মানে পুরো কালেকশনই রেডি তোমার কাছে আইফোনের।
এবং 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 ফোনটা পারচেস করবেন কিভাবে? তো অত দামি ফোন অনেকেই ক্যাশে পারচেস করতে পারছেন না, অথচ ইচ্ছা আছে আইফোন কেনার, প্রত্যেকেরই একটা আইফোন কেনার ইচ্ছা আছে, এটা আপনিও জানেন।
একদম একদম একদম।
তো আইফোন আমাদের কিন্তু এখানে কিন্তু চব্বিশ মাসের no cost E M I, zero down payment হয়ে যাবে একদম।
জিরো ডাউন পেমেন্টে চব্বিশ মাসে নো কস্ট ইএমআই,
আপনার পকেটে যদি এক টাকাও না থাকে, কিন্তু আপনি আকর্ষণীয় অফারের সাথে আইফোন কিনতে পারবেন।
অসাধারণ অসাধারণ,
ফোন তো নিতেই পারবেন, সঙ্গে তো বলেছি আপনাকে কি কি দেবো, গিফটগুলো তো আমি বলেইছি আগে, একদম ঠিক আছে।
বলাই আছে। তার সাথেও জিরো ডাউন পেমেন্টে নো কস্ট ইএমআই তে চব্বিশ মাসে।
জিরো ডাউন পেমেন্টে, ঠিক আছে, নো কস্ট ইএমআই একদম।
অসাধারণ দাদা, এই যে হিউজ কালেকশন তোমার ফোনের, তো যারা দর্শকরা কিনতে চাইবে, তো তারা স্ক্রিনে যাওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন করে ডাইরেক্ট তোমার কাছে চলে আসবে তো?
একদম একদম। সকাল সাড়ে দশটা থেকে রাত্রি সাড়ে দশটা অবধি যখন ফোন করবেন আমাদের পেয়ে যাবেন, ঠিক আছে? যদি আমরা কোনো সময় কল নাও ধরতে পারি, আমরা আবার কল ব্যাক করে নেবো আপনাকে, ঠিক আছে?
একদম একদম, তার মানে বিরাটিতে সুবীর ওয়াচ সেন্টার, আর কোথায় কোথায় অ্যাড্রেস গুলো বলেছিলে?
বিরাটিতে আছে, বেলঘড়িয়া বাদামতলা আছে, নিমতা আছে, রথতলায় আছে, ঠিক আছে?
একদম চারটেই মেন প্রাইম লোকেশনে আছে।
একদম একদম।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি সুবীর ওয়াচ সেন্টারে চলে আসুন। সুবীর ওয়াচ সেন্টারের বিকল্প কিন্তু কোথাও হবে না। যেরকম দামে যেরকম প্রাইসে ফোন দেওয়া হচ্ছে, তার সাথে অজস্র যা গিফট দেওয়া হচ্ছে, একমাত্র সুবীর ওয়াচ সেন্টার ছাড়া কোথাও পাবেন না। দাদা নেক্সট কালেকশনে দেখতে থাকবে এবার।
নেক্সট কালেকশনে চলে আসি আমরা রিয়েলমি টুয়েলভ সিরিজ। টুয়েলভ সিরিজের সমস্ত কালার, সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন, সঙ্গে আপ টু থ্রি থাউজেন্ড অব্দি কার্ড ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এতেও থ্রি থাউজেন্ড অব্দি কার্ড ডিসকাউন্ট।
একদম। আমাদের থেকে ফোন পারচেস করা মানেই কার্ড ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটায় থাকবে, প্রত্যেক মডেলে কিছু না কিছু ডিসকাউন্ট আমাদের চলতেই থাকে, ঠিক আছে?
অসাধারণ অসাধারণ, দারুণ।
ওপোর new launching product F twenty five pro five G phone, ছাব্বিশ হাজার টাকায় ইন্টারনাল টু ফিফটি সিক্স দিয়ে ধুয়ে দেখাবো ফোনটা, তার আগে একদম কার্ড ডিসকাউন্ট পঁচিশশো টাকা অব্দি আছে, পঁচিশশো টাকা অব্দি কার্ড ডিসকাউন্ট দেবো, পঁচিশশো টাকা, ছাব্বিশ হাজার টাকার ফোনে পঁচিশশো টাকা ডিসকাউন্ট দেবো, সঙ্গে নো কস্ট ইএমআই সুবিধা তো আছেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফোনটা ধুয়েও দেখাবে তুমি? দারুণ, অসাধারণ, পঁচিশশো টাকা। দারুণ দারুণ
আমাদের প্রত্যেক ফোনেই থাকে, কোনো এক্সট্রা চার্জেস লাগে না। আবারও বলছি, no cost E M I, low Cibil, minus one Cibil এ জিরো ডাউন পেমেন্টে ফোন দেবো, মাইনাস ওয়ান Cibil এ জিরো ডাউন পেমেন্টে, ঠিক আছে?
দারুণ দারুণ,
প্রথমবার সুবীর ওয়াচ সেন্টারে মাইনাস ওয়ান Cibil zero down পেমেন্টে,
একদম। এই এইরকম এত অফার সুবীর ওয়াচ সেন্টার ছাড়া কেউ দিচ্ছে না।
ঠিক আছে? ছ হাজার নশো নিরানব্বই টাকা রেডমির ফোন, ছ হাজার নশো নিরানব্বই টাকায়।
ছ হাজার নশো নিরানব্বই টাকায় মাত্র।
দশ হাজার নশো নিরানব্বই টাকা ইন্টারনাল একশো আঠাশ জিবি দিয়ে ফাইভ জি ফোন দেবো, রেডমি ফাইভ জি ফোন।
অসাধারণ, দারুণ দারুণ দারুণ।
সব সময় স্টক অ্যাভেলেবেল থাকবে, সব সময়, যে কোনো কালার যখনই আসবে তখনই স্টক অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে?
সব সময় মানে যখনই আসবে পাবে তো? দারুণ।
ওয়ান প্লাসের সমস্ত প্রোডাক্ট আছে, টুয়েলভ আর টুয়েলভ সমস্ত কিছু কিন্তু আমাদের এখানে ইএমআই ফেসিলিটিতে পেয়ে যাবেন, পুরো কালেকশন এখানে আছে, হ্যাঁ সমস্ত, একদম একদম।
আচ্ছা, মানে ওয়ান প্লাসের পুরো কালেকশন তোমাদের কাছে পাওয়া যাবে তো? আর এতে কি ইএমআই এর অফারটা রয়েছে? মানে যে কোনো ফোন সুবীর ওয়াচ সেন্টার থেকে কিনলে ইএমআই এর ফ্যাসিলিটি রয়েছে।
আসলে ফিনান্স ফেসিলিটি থাকবে, কারণ এত দামি দামি ফোন সবাই ক্যাশ পয়সায় কিনতে চান না, ঠিক আছে? একসঙ্গে ইনভেস্ট করতে চান না, ইএমআইতে হলে তাদেরও সুবিধা হয়, সঙ্গে আকর্ষণীয় অফারগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ইএমআই তো হবেই, ঠিক আছে?
একদম একদম।
না
তাহলে জেনে গেলেন, যারা কিনতে চাইছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সুবীর ওয়াচ সেন্টারে চলে আসুন।
একদম সকাল সাড়ে দশটা থেকে রাত্রি সাড়ে দশটা,
ধামাকা ধামাকা, একদম সকাল সাড়ে দশটা থেকে রাত্রি সাড়ে দশটা পর্যন্ত, তাই তো দাদা?
ঠিক আছে? একদম।
একদম ধামাকা অফার চলছে সুবীর ওয়াচ সেন্টারে।
দেখুন আরও একটি নতুন ফোন ভি থার্টি, জাস্ট কালারটা একবার দেখে নিন। এখানে আপনি সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
কার্ড ডিসকাউন্ট সাড়ে তিন হাজার টাকা এটাতে, ঠিক আছে?
সাড়ে তিন হাজার টাকা কার্ড ডিসকাউন্ট আছে এটাতেও।
সাড়ে তিন হাজার টাকা অব্দি ডিসকাউন্ট আছে।
অসাধারণ, দারুণ। মানে প্রত্যেকটা ফোনেই দেখতে পাচ্ছেন কিছু না কিছু অফার, ডিসকাউন্ট, গিফট সমস্ত কিছু রয়েছে সুবীর ওয়াচ সেন্টার একমাত্র।
এই কালারগুলো খালি দেখুন,
আচ্ছা, এটা আর একটা অপশন নাকি কালারের?
এটা আর একটা অপশন।
দারুণ দারুণ।
আপনাদের ভিডিওর প্রথমেই বলেছি যে লাইক কমেন্ট শেয়ারে আমরা নেক ব্যান্ড দিচ্ছি, তারপরে আমরা প্রিমিয়াম ফোন কেনার সাথে আমরা পুমার টি শার্ট গিফট করছি। তো আরও ফোন কিনলে কি হবে, শুধু কি এগুলোতেই দেবো? তা নয়, একদমই নয়। সুবীর ওয়াচ সেন্টার প্রত্যেকটা স্মার্টফোন পারচেসের সাথে দিচ্ছে অসংখ্য গিফট। দেখতে পাচ্ছেন এখানে ইয়ারবাডস রয়েছে, তারপর ব্লুটুথ স্পিকার রয়েছে, তারপর আপনার স্মার্ট ওয়াচেস রয়েছে। আপনি আপনার পছন্দের মতন গিফট কিন্তু চুজ করে নিতে পারেন।
অসাধারণ, অসাধারণ। মানে সুবীর ওয়াচ সেন্টার থেকে ফোন কেনা মানেই গিফটের বন্যা, গিফট এবং ডিসকাউন্টের বন্যা একেবারে।
গিফট একদম, এবং আপনি আপনার পছন্দের মতন গিফটও নিতে পারবেন।
একদম। ভিডিওতে তো তুমি বললে যে তুমি নাকি ফোন ধুয়ে দেখাবে, তো কোথায় তোমার ফোন?
হ্যাঁ, সুবীর ওয়াচ মানে যা কথা তাই কাজ, সেটা গিফট হোক, ডিসকাউন্ট হোক, প্রোডাক্ট হোক, আর এই ধুয়ে দেওয়া প্রোডাক্টের কোয়ালিটিগুলো একটু দেখাই, ঠিক আছে?
দেখাও তাহলে ফোন ধুয়ে। অসাধারণ। এ কি খারাপ হবে না ফোনটা?
ধুয়ে দেখুন, নতুন নতুন সবাই ফোন ধোয় সামনে দিয়ে, ঠিক আছে, আমি পিছন দিয়ে ধুয়ে দেখাচ্ছি, ঠিক আছে? চার্জিং সকেটের ভেতরে ভেতরে সব জায়গায় জল দিয়ে দিচ্ছি, দেখা যাক কি হয়।
দারুণ, মানে খারাপ হবে না তো?
না খারাপ হবে কেন, সব ফোন ওয়ার্কিং কন্ডিশনে থাকবে, ঠিক আছে?
বাহ, দারুণ দারুণ দারুণ।
কোয়ালিটিগুলো খালি দেখে নিন, নতুন ফোন, ঠিক আছে, সমস্ত ফোন, ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন ধুয়ে দেওয়ার পরেও লাইভ ধুয়ে দেওয়া হলো।
ওপোর যেটা phone F twenty five pro, ঠিক আছে, স্যামসাং এর এস টোয়েন্টি ফোর আলট্রা, ঠিক আছে, ঠিক আছে,
অসাধারণ অসাধারণ। মানে দেখুন প্রত্যেকটা ফোনই কিন্তু একদম ঠিক আছে। দারুণ দারুণ দারুণ। দাদা তাহলে এই তো হিউজ কালেকশন দেখলাম ফোনের। মানে ফোন কিনতে গেলে স্মার্টফোনের শখ পূরণ বোধহয় একমাত্র সুবীর ওয়াচ সেন্টারই এইভাবে করছে।
একদম একদম, হ্যাঁ একদম, লাভ স্মার্টফোন, লাভ সুবীর ওয়াচ,
একদম একদম। মানে তাহলে আপনারা দেখলেন সুবীর ওয়াচ সেন্টারে ফোন কিনতে আসা মানেই গিফটের বন্যা, দেখেই নিয়েছেন, আগেই বলেছি।
একদম। আর আমরা শুধু মুখে মুখে বলি না, যা প্রত্যেকটা কাস্টমারকে আমরা গিফট দিই, ঠিক আছে? এবং না, হ্যাঁ,
একদম, মানে কোনো বাজে ফালতু কথা না, সে জল দিয়ে ধুয়ে দেওয়ানো হোক বা নো কস্ট ইএমআই তে হোক বা পকেটে একটা পয়সা না থাকলেও ফোন কেনা হোক।
আমাদের পেজের প্রত্যেকটা দূরের কাস্টমারের ভিডিও আমরা পোস্ট করি, যতটা পারি আমরা পোস্ট করি, আপনারা দেখে নেবেন। অনেক দূর দূরান্ত থেকে লোক এসে আমাদের কাছ থেকে মোবাইল নিয়ে যায় এবং প্রত্যেকে কিন্তু গিফট পায়, ঠিক আছে?
একদম।
সঙ্গে তাদের ইএমআই গুলোও কিন্তু হয়ে যায়, তাদের Cibil অনেক কম থাকে, তারা নিজেরা এসে বলে যে আমরা অনেক জায়গায় ঘুরেছি হয়নি, তো আমরা কিন্তু তাদেরকে করে দিই, ঠিক আছে? এবং তাদের পছন্দের ফোনটা তাদের হাতে তুলে দেওয়ার আমরা সবসময় চেষ্টা করি, ঠিক আছে?
অসংখ্য। একদম একদম
আর সঙ্গে অরিজিনাল সব গিফট দিয়েই আমরা কিন্তু কাস্টমারদের দিই, ঠিক আছে? প্রত্যেকটা ফোনের সঙ্গে কিন্তু আমাদের অরিজিনাল গিফট থাকে, ঠিক আছে?
একদম একদম একদম। তাহলে দাদা সুবীর ওয়াচ সেন্টারে যারা আসবে দর্শকরা, তারা কিভাবে আসবে একবার কমপ্লিটলি বলে দাও।
একবার আমাদের বিরাটি স্টোরে আসতে গেলে বিরাটি তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আসলে বিরাটি যেখানে স্মার্ট বাজার, আগে বিগ বাজার ছিল, তার উল্টো দিকে ডিলাক্স কমপ্লেক্সের নিচে আসতে হবে। যদি আমাদের বাদামতলা ব্রাঞ্চে যায় তাহলে বেলঘরিয়া বাদামতলা, মানে বেলঘরিয়া চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বাদামতলা আসলেই আমাদের দোকান পেয়ে যাবে, ঠিক আছে?
একদম একদম।
অ্যাপোলো ফার্মেসির উল্টো দিকে। যদি রথতলায় আসতে চায় তাহলে রথতলায় আসলে রথতলা ক্ষুদিরাম বসু নার্সিংহোমের পাশেই কামারহাটি মিউনিসিপ্যালিটির উল্টো দিকেই পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর আমাদের নিমতায় আসলে নিমতা বাজারের পিছনেই আমাদের দোকান, সেখানে আসলেও আমাদের যা অফার সেম অফার পেয়ে যাবে। তো আমাদের আরেকটা নতুন ব্রাঞ্চ ওপেন হচ্ছে ভেরি রিসেন্ট, দু একদিনের মধ্যেই, সেটা বেলঘরিয়া এক নম্বর প্ল্যাটফর্মের পাশে।
আচ্ছা। বাহ, আবার একটা নতুন ব্রাঞ্চ, মানে সুবীর ওয়াচ সেন্টারের পাঁচটা ব্রাঞ্চ হচ্ছে এবার তাহলে।
হ্যাঁ, তো ওই একদম যখন ওটা যখন হবে আমরা প্রথম দিনই ভিডিও করব, ঠিক আছে? আর সমস্ত দর্শকদের আকর্ষণীয় উপহার দেওয়া থাকবে।
একদম একদম। আর আরো একটা কথা জানিয়ে রাখি যে যে সমস্ত আজকে পুরো ভিডিওতে যে সমস্ত ফোন দেখানো হলো, অফার বলা হলো, এগুলো কিন্তু সুবীর ওয়াচ সেন্টারের সবকটা সে ব্রাঞ্চেই কিন্তু অ্যাভেলেবেল, এমন নয় যে শুধু এটাতে।
একদম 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 একদম
আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে ডাইরেক্ট ফোন করুন, যেটা আপনার নিয়ারেস্ট ব্রাঞ্চ হবে সেখানে ডাইরেক্ট চলে আসুন।
একদম আমরা সবসময় আপনাকে সাহায্য করব এবং যা কথা দিচ্ছি, যেরকম আকর্ষণীয় অফারগুলো থাকছে, যেরকম গিফট যা বলছি তাই দেবো, একটা জিনিসও আপনি মানে কম পাবেন না।
একদম
এবং আসার সময় আমরা কমিটমেন্ট করি, যা কাস্টমার যখন প্রোডাক্ট নিয়ে বেরোয় তখন বলে যায় যে দাদা আবার আসবো আপনার কাছে, এটাই আমাদের কাছে বড় পাওনা, ঠিক আছে?
একদম একদম। একদম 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 একদম। অসংখ্য ধন্যবাদ দাদা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।
একদম নমস্কার। সবাইকে অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করবার জন্য, আমাদের ভিডিওটা সবাইকে পৌঁছে দেওয়ার জন্য, যাতে করে কাস্টমাররা বেশি বেশি বেনিফিট আমরা কাস্টমারদের দিতে পারি, আমরাও অনেক বেশি সেল করতে পারি।
একদম একদম একদম
একদম নমস্কার, তাহলে আমরা অপেক্ষা রইলাম আপনাদের আসার জন্য। ঠিক আছে, মল্লিক নমস্কার কর।
একদম একদম ধন্যবাদ দাদা।